প্রতিবছরই চট্টগ্রামের সন্দ্বীপ চ্যানেল এবং বঙ্গোপসাগরের মোহনায় ইলিশের আহরণ কমছে। চলতি মৌসুম প্রায় শেষ এবং গত বছরের তুলনায় অন্তত ৪০০ মেট্রিক টন কম ইলিশ ধরা পড়েছে। এতে হতাশা ছড়িয়ে পড়েছে জেলেদের মাঝে, যারা সাগর থেকে তেমন ইলিশ না পেয়ে ঘরে ফিরেছেন খালি হাতে। এই অবস্থার কারণ সম্পর্কে বিশেষজ্ঞরা বলছেন, উজান থেকে নেমে আসা মিঠা পানির প্রবাহের পরিবর্তন, পরিবেশ দূষণ, জলবায়ুর প্রভাব এবং সাগরে ইলিশের প্রাকৃতিক আবাসস্থলে ব্যাঘাত ঘটায় সন্দ্বীপ চ্যানেলে ইলিশের পরিমাণ কমে যাচ্ছে। উল্লেখযোগ্যভাবে মৎস্য বিভাগের পরিসংখ্যান থেকে জানা যায়, ২০২১-২২ অর্থবছরে ১,৪৫৫.৯২ মেট্রিক টন ইলিশ ধরা পড়েছিল। তবে চলতি বছরের শেষ পর্যন্ত তা কমে ২৩৩.৫ মেট্রিক টনে এসে দাঁড়িয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক। গত কয়েক বছরে গড়ে প্রতি বছর ৩০০ মেট্রিক টন ইলিশ আহরণ ঘাটতি হয়েছে। সীতাকুণ্ডের কুমিরাঘাটে সরজমিনে দেখা গেছে, সারি সারি নৌকা খালে ঢুকছে, কিন্তু জেলেদের মুখে হতাশার ছাপ। তাদের দীর্ঘ শ্রমের ফল তুলনামূলকভাবে কম। জেলে বাদল জলদাস জানালেন, প্রতি বছর তিনি ১২ জন শ্রমিকের সহায়তায় ইলিশ ধরতেন, কিন্তু এবছর ইলিশ না পাওয়ায় চারজনকে ছাঁটাই করতে বাধ্য হয়েছেন। এমনকি পাইকাররা ইলিশ কিনে ফেনী, কুমিল্লা ও মিরসরাইয়ের বাজারে বিক্রি করছেন। তবে খরচের সাথে মুনাফা তোলাটা কঠিন হয়ে পড়ছে। একসময় ২০০ গ্রাম ওজনের ইলিশ যা ১০০ থেকে ১৫০ টাকায় বিক্রি হতো, এখন সেটা ৪০০ থেকে ৪৫০ টাকায় বিক্রি হচ্ছে। ১ কেজি ওজনের ইলিশের দাম ১,২০০ থেকে ১,৪০০ টাকা। চারটি মূল কারণের মধ্যে বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ুর প্রভাব, পরিবেশ দূষণ, সাগরে ইলিশের প্রাকৃতিক আবাসস্থলে ব্যাঘাত এবং অতিরিক্ত আহরণের ফলে সন্দ্বীপ চ্যানেলে ইলিশের ঘাটতি দেখা দিয়েছে। এছাড়াও সীতাকুণ্ডের শিল্প কারখানার বর্জ্য ইলিশের সংখ্যার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এদিকে দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি হবে কিনা সে বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। ২০১৯ সালে ভারতে ইলিশ রপ্তানি পুনরায় চালু হওয়ার পর থেকে প্রতি বছর প্রায় ৫,০০০ টন ইলিশ রপ্তানির চাহিদা আসে কলকাতা থেকে। তবে দেশের মানুষের ইলিশের প্রাপ্যতা নিশ্চিত করতে বাণিজ্য মন্ত্রণালয় এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নীতি নির্ধারকদের মাঝে দ্বিধা দেখা যাচ্ছে। ইলিশ রপ্তানির অনুমতি দিতে হলে দেশের বাজারে সরবরাহ, মৎস্যজীবীদের আহরণ এবং উৎপাদনের পরিমাণ বিবেচনায় নেওয়া হবে বলে জানা গেছে। তাছাড়া মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে বাণিজ্য মন্ত্রণালয়ের সুপারিশ পাঠানোর পরই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এইভাবে দেশের সবচেয়ে জনপ্রিয় মাছ ইলিশের উৎপাদন এবং সরবরাহের সংকট দিন দিন বেড়েই চলেছে। ইলিশ সংরক্ষণ এবং পুনরুদ্ধার কার্যক্রমে সমন্বিত উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা।
ইলিশের প্রজনন এবং সংরক্ষণে বাংলাদেশের সাথে ভারত ও মিয়ানমার সহ পার্শ্ববর্তী দেশগুলোর যৌথ উদ্যোগ প্রয়োজন। এই উদ্যোগের মাধ্যমে ইলিশের হারানো ঐতিহ্য পুনরুদ্ধার করা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। এই সংকট পরিস্থিতিতে সবার সহযোগিতা এবং সঠিক পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমাদের সাথেই থাকুন আগামী সকালের পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।